হ্যালো বন্ধুরা, তো আবারও নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আর সেই তোমরা তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আর সকাল সকাল একদম বেরিয়ে গেলাম গাড়িতে, গাড়ি করে। আর আমরা যাচ্ছি এক জায়গায়, আজকে দুই পুকুরে মাছ ধরা হবে, তো সেখানটায় যাচ্ছি। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। আর এই যে এখানটায় হাট লেগেছে, এখানটায় সকাল সকাল হাট, তো সেই জন্য এখানটায় খুব ভিড়। তো আমাদের গাড়িটাকে স্লো করতে হলো। এই যে লোক, সকাল সকাল একদম এখানটায় সবজির হাট লাগে। এটা একদম আরও একটু সকালে আসলে একদম জায়গাটা একদম ভরে যেত। আর আবার সেই আমরা চলে গেলাম, চলে যাচ্ছি। তো আজকে দুই পুকুরে জাল হবে, তো দুই পুকুরে মাছ ধরার জন্য চলে যাচ্ছি আমরা। আমরা প্রায় যাচ্ছি দশ পনেরো জনের মতো। তো দুই পুকুরে মাছ ধরা হবে সেই জন্য। তো আমরা সকাল সকাল যাচ্ছিলাম, তো রাস্তার মধ্যে একটা পরোটার দোকান দেখতে পেলাম। তো পরোটার দোকানে দাঁড়িয়ে গেলাম পরোটা খাওয়ার জন্য। আর এই যে সবাই যাচ্ছি আমরা। আর এই যে দাদা পরোটা ভাজছে, পরোটা বেলছে। এই যে সবাই মিলে আজকে এখন পরোটা খাবো, কেন যে আমরা সকাল সকাল বেরিয়ে গেছিলাম, তার জন্য একটু করে খিদে লেগে গেছিলো। তো সকালবেলা নাস্তাটা করে নিয়ে নেব, পরোটা খাবো আমরা। তো দাদা বলছে যে একটু দেরি হবে, ভাজতে দেরি হবে, কেন যে দাদা একাই বেলছে। তারপর আমরা ভাজতে লেগে গেলাম। এই যে দাদা ভাজছে, কেন যে কাকা একলাই সামলাতে পারছে না, কাকা বেলতে আছে বেলতে আছে, একদিকে বেলবে না একদিকে ভাজবে, সেই জন্য আমরা এই ভাজতে লেগে গেলাম। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, এখন কয়েকটা ভাজবে তারপর দেবে, কেন যে ভাজতে একটু টাইম লাগবে, ভাজতে দেরি লাগছে না কিন্তু বেলতে অনেকটাই দেরি লাগছে। এই যে পরোটাগুলো, আর এই যে পরোটা, তেলে ছাড়া পরোটা, এগুলা রাজুদার পরোটা না যে তেল ছাড়া পরোটা হবে, তো এগুলা তেলে একদম চুবাই ওঠায়। তো এই পরোটা আমরা মোটামুটি তিনটে দুটো করে নেব, তারপর খেয়ে দিয়ে এসে আবার চলে যাব পুকুরের মধ্যে। তো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো লাস্ট টু ফার্স্ট। তো সবগুলাই দেখাবো কিভাবে পুকুর থেকে মাছ ধরে জাল করে। তো পুরো দিঘিটায় আমরা একদম জাল ঘিরে একদম মাছ ধরবো। এই যে সবার হাতে পরোটা, তরকারি আর পরোটা। এখানটায় রাজুদার মতো না, তো তিনটে পরোটা, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। এখানটায় শুধু দিবে দুটো পরোটা নিলে দুটো পরোটা, তিনটে পরোটা নিলে তিনটে পরোটা।
তো আমরা পরোটা খেয়ে আবার চলে গেলাম গাড়ির মধ্যে, আর গাড়ি করে আবার চলে যাচ্ছি, গাড়ি ছেড়ে দিয়েছি। তো এই যে চলে যাচ্ছি আমরা। আর এই সে কালিয়াগঞ্জের বিখ্যাত বয়রাকালী, এখানটায় একদম সেই মেলা লাগে। আর এই যে চলে আসছি আমরা পুকুরের মধ্যে, এই যে আমাদের গাড়ি। আর এই যে তোমরা সেই পুকুরগুলো দেখতে পাচ্ছ, এই দুটো পুকুরে আজকে জাল হবে। এই যে সামনে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা না, এর এই যে এই পুকুর আর তার পাশের পুকুরে, এই দুটো পুকুরেই আজকে লেটিং হবে, জাল হবে, মাছ ধরা হবে। তো এখানটায় সব বড় বড় মাছ চাষ করে, সব রুই মাছ চাষ করে, রুই, কাতল, ব্রিগেড এইসব মাছ চাষ করে। আর এই যে আমরা এখন চলে এসেছি, এখানটায় অনেকগুলোই পুকুর আছে, মিনিমাম ছ থেকে সাতটা পুকুর আছে। এই যে এইদিকে দুটো আর ওইদিকে তিনটে, তার পাশে আরও আছে পুকুর। আর এইসব পুকুরে আজকে জাল করা হবে। এই যে পুকুর, তো এইসব পুকুরেই আজকে জাল করা হবে, মাছ ধরা হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই দেখাবো যে কীভাবে মাছ ধরে জাল করে। আর এইসব পুকুরগুলো একদম বেশ পুকুর না এগুলা, আর এই পুকুরগুলো একদম ফ্রেশ পুকুর। এই যে এই দিঘিগুলোও একদম অনেক বড় বড় দিঘি ছিল, এমনিতেই বোঝা যাচ্ছে ছোট, কিন্তু চারিদিক থেকে ঘুরে দেখলে একদম অনেক বড়, এত বড় যে কি বলবো আর। এই যে পুকুরগুলো দেখতে পাচ্ছ, এইসব পুকুর। আর এই যে এত সুন্দর লাগছে, পুকুরের ধার দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে ভিউটা অনেক। আজকে অত রোদ্দুরও নেই, সেজন্য একদম খুব মজা লাগছে। এই যে পুকুর দেখতে পাচ্ছ, এই যে দেখো একদম চারদিক থেকে পুকুর। আর এই যে আমাদের আজকে জাল ধরানো হয়ে গেছে, জাল নামানো হয়ে গেছে। আর এই যে চারদিক থেকে ঘিরে এই জালটাকে করা হয়েছে। আর এই যে মাঝখানটায় আছে ওটাকে গড়া ধরা বলে, ওই গড়া ধরছে। আর এইদিকে একটা গড়া ধরছে, দুই পাশে দুটো।
মাছের চাপ আছে ওই পুকুরে।
আর এই যে আমাদের পুকুর, আর এই পুকুরে আজকে জাল করা হচ্ছে। এই যে ধার দিয়ে আসছে,
বারো ঘন্টা।
তোমাদেরকে সব দেখাবো যে কী কী মাছ আছে না আছে।
হুম।
আর এই যে চলে আসছে ধারের কাছে, এই যে কীভাবে টানছে, তিনজন টানছে, দুজন কড়া ধরছে, আর একদম মাঝখানটায় আছে দুজন করে। এই যে একদিকে একজন, ওইদিকে একজন মাঝখানটায়। কেন যে পুকুরে বেশি খাল ছিল না। এই যে রুই মাছ লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। আর পুকুরে খুব মাছ ছিল, অনেক মাছ ছিল। আর এই যে একটা আমেরিকান মাছ ধরা হয়েছে, এই যে আমেরিকান মাছটাকে এ পড়লো, এই মাছটাকে ধরা হয়েছে, আবার পুকুরের মধ্যে ছেড়ে দিল।
খুব খায়, খুব খায়।
আর এই যে মাছ দেখো, এই যে মাছ দেখো কিভাবে লাফাচ্ছে। আর এত মাছ ছিল পুকুরের মধ্যে যে কি বলবো আর।
হালকা করো, হালকা করো, মাছগুলো বেড়ে গেল।
এই যে কিভাবে লাফাচ্ছে দেখো, এই একটা মাছ লাফিয়ে চলে গেল, আবার একটা মাছ লাফিয়ে চলে গে চলে গেল। আর এই যে লাফাচ্ছে, আর এত মাছ ছিল। এখন এই জালের গ্রোথটা দেখবা তোমরা কিভাবে মাছগুলো লাফায়। এই যে দেখতে পাচ্ছ কিভাবে লাফাচ্ছে।
হবে হবে,
মাস্টারকে ডাক, মাস্টারকে ডাক।
অনেক সাইজ হয়েছে মাছটা, ভালো সাইজ হয়েছে।
চান্দা হয়েছিল, চান্দা
কার পুকুরে চান্দা মাছ হয়ে গেছে, পুকুরে চান্দা মাছ হয়ে গেছে। মাছ নাই, প্রচুর মাছ আছে।
হুম,
মাছগুলো ডবল হয়েছে, ডবল।
হয়েছে?
হয়েছে,
কত বড় হয়েছে মাছগুলো,
খাবার তো অতক্ষণ লাগে না,
ডবল হয়েছে তো।
অনেক বড় মতো লাগে না।
খাবার কই লাগছে?
এই পুকুরে অত খাওয়া লাগবে না, বললাম না আমি।
একসাথে হয়, একসাথে করে দাও, একসাথে।
জাল যেরকম খারাপ করে দুদিন তো জাল না করবে খাওয়া মারলো হবে।
ভালো সাইজ হয়েছে তো। আসেন আসেন, বাইরে আসেন তাড়াতাড়ি। আরে দেখে নেন, তাড়াতাড়ি আসেন, চলে যাবে তাড়াতাড়ি।
একটা কাতল আছে, দেখিও তো কাতলটাকে।
এই মাছের পেট দেখো, মাছের পেটটা দেখো, মাছের সাইজ দেখো, তুমি দেখো না মাছের গঠন দেখো। এই যে বিরিয়ানিগুলো দেখছো, ধরে চারশো হবে, চারশো
সাতশো, এটা হবে, এটা আটশো।
ছশো। ঠিক আছে,
না না, আমি মেয়ে মাছ দেবে, ওগুলো যাবে না।
ফেলে দাও। আরেকটা আছে বড়, এরকম এরকম।
ফুল কাটা একটা সমস্যা মনে হচ্ছে কাতলের।
একবার দেখো এবারে সাইজ।
তো আমাদের মাছ দেখা কমপ্লিট। আর এই যে জাল তুলে নিচ্ছি, আর এই যে পাশের দিঘিটাতে এখন জাল করব। আর নেক্সট ভিডিওটা অবশ্যই দেবো তোমাদের যে ওই পুকুরে কতগুলো মাছ আছে। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকে।